জয় শ্রী রাধে। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। আনন্দলীলা মহিমাবদিভ্যশ্চ বিশ্বনারায় তস্মৈ মহাপ্রেমরসপ্রদায় চৈতন্যচন্দ্রায় নমো নমঃ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দমাধবম্। জয় রাধে। এখন আমি চৈতন্য চরিতামৃতের ষষ্ঠ পরিচ্ছেদ থেকে একটু পাঠ করছি। এই পরিচ্ছেদকে শ্রী অদ্বৈত তত্ত্বাত্মক বলে বর্ণনা করেছেন গ্রন্থকার শ্রীকৃষ্ণদাস কবিরাজ মহাশয়। সর্বপ্রথমে শ্রীকৃষ্ণকে ধরাধামে আনয়ন ইত্যাদি আশ্চর্য আশ্চর্য কর্মকারী শ্রী অদ্বৈত আচার্যকে বন্দনা করলেন গ্রন্থকার, যার প্রসাদে মূর্খ ব্যক্তিও তার তত্ত্ব নির্ণয় করতে সমর্থ হয়। তারপর শ্রী রূপ গোস্বামী প্রভুর কথা উদ্ধৃত করলেন তিনি, যে জগৎপতি মহাবিষ্ণু মায়ার দ্বারা এই বিশ্ব ব্রহ্মাণ্ড সৃজন করেন এবং যাকে জগৎকর্তা বলা হয়েছে, তারই অবতার হলেন এই ঈশ্বর শ্রী অদ্বৈতাচার্য। শ্রীহরির সঙ্গে অদ্বৈত অর্থাৎ অভিন্ন বা একই বলে তিনি হলেন অদ্বৈত নামে খ্যাত ও সর্বলোককে ভক্তি শিক্ষা দেন বলে তিনি হলেন আচার্য নামে খ্যাত। ভক্ত অবতার হয়েও তিনি হলেন ঈশ্বর, যিনি ভগবানের অংশ ও প্রাকৃতিক গুণবিশিষ্ট হয়ে প্রকৃতিকে পর্যবেক্ষণ করে থাকেন ও বিবিধ অবতার গ্রহণ করেন, তিনি পুরুষ বলে কথিত। প্রথম পুরুষ অবতার মহাবিষ্ণু, যে পুরুষ ইচ্ছায় অনন্ত মূর্তি প্রকাশ করেন, অনন্ত ব্রহ্মাণ্ডের সৃষ্টি স্থিতি হয় যার লীলায়, সেই পুরুষের অভেদ অংশ হলেন শ্রী অদ্বৈত। শ্রী অদ্বৈত জগৎ মঙ্গল, মঙ্গল চরিত্র, মঙ্গল গুণধাম, সদা মঙ্গল। তিনি কোটি অংশ, কোটি শক্তি, কোটি অবতার, এগুলির দ্বারাই তিনি সর্বসংসার সৃজন করেন। মায়ার যেমন দুই অংশ, নিমিত্ত আর উপাদান, তেমনি ঈশ্বর পুরুষ দ্বিমূর্তি হয় করে নিমিত্ত উপাদান নিয়ে বিশ্ব সৃষ্টি করেন।
বিশ্বের নিমিত্ত কারণ হলেন পুরুষ নিজে, আর অদ্বৈত রূপে উপাদান হলেন নারায়ণ। জড় থেকে কখনো জগতের সৃজন নয়। প্রভু নিজ শক্তি সঞ্চার করে ঈশ্বরের শক্তিতে জগৎ নির্মাণ করেন। সেই শক্তি তিনি সঞ্চার করেন অদ্বৈত রূপে। তাই অদ্বৈত হলেন মুখ্য কারণ। অদ্বৈত আচার্য কোটি ব্রহ্মাণ্ডের কর্তা, তার এক এক মূর্তি ব্রহ্মাণ্ডের ভর্তা। সেই নারায়ণের মুখ্য অঙ্গ অদ্বৈত। ভাগবতে অঙ্গ শব্দে অংশ আর অংশ বলা হয়েছে, কিন্তু অংশের চেয়েও অঙ্গ অংশে আরও অন্তরঙ্গ বোঝানো হয়েছে। গ্রন্থকার আবার বললেন, ঈশ্বরে অভেদ বলে তার নাম অদ্বৈত, আর তিনি অবতার অবতার ভক্তি প্রবর্তন করলেন, কৃষ্ণ ভক্তি দান করে জীব নিস্তার করলেন, গীতা ভাগবতে ভক্তিরস ব্যাখ্যা করলেন। ভক্তি উপদেশ ছাড়া তার আর কোনো কার্য নেই, তাই তিনি আচার্য নামে খ্যাত হলেন। তার তত্ত্ব, তার নাম, গুণ সবই আচার্য। তার তুলসী দলে, তার হুঙ্কারে গণের সঙ্গে শ্রী চৈতন্যের অবতরণ। তার দ্বারা শ্রীমন মহাপ্রভু জগৎ নিস্তার করলেন, সংকীর্তন প্রচার করলেন। তার গুণ মহিমা অপার, তাই জীব কীট তার পার পাবে কি করে? আচার্য গোসাই হলেন শ্রী চৈতন্যের মুখ্য অঙ্গ, আর এক অঙ্গ তার ভক্ত নিত্যানন্দ। শ্রীবাসাদি ভক্তবৃন্দ হলেন প্রভুর উপাঙ্গ। এসব নিয়ে শ্রী চৈতন্য প্রভুর বিহার, এসব নিয়েই তিনি করেন বাঞ্ছিত প্রচার। শ্রী অদ্বৈতাচার্য শ্রী মাধবেন্দ্র পুরীর শিষ্য, তাই শ্রীমন মহাপ্রভু তাকে গুরুর মতো জ্ঞান করেন। লৌকিকভাবে ধর্মমর্যাদা রক্ষার জন্য প্রভু তাকে ভক্তি স্তুতি করেন, কিন্তু শ্রী অদ্বৈতাচার্য শ্রীমন মহাপ্রভুকে প্রভু জ্ঞান করেন, নিজেকে তিনি তার দাস বলে মনে করেন। সেই অভিমান সুখে তিনি জীবকে উপদেশ দেন, কৃষ্ণদাস হও।
কৃষ্ণদাস অভিমানে যে আনন্দ সিন্ধু, কোটি ব্রহ্মলাভে তার এক বিন্দু সুখ মেলে না। পরম প্রেয়সী লক্ষ্মী দেবী স্বয়ং শ্রীকৃষ্ণের হৃদয়ে বিরাজ করেন, তবু তিনি মিনতি করে দাস্য সুখ কামনা করেন, কারণ দাস ভাবের মতো আনন্দ অন্যত্র নেই। বিধি ভব, নারদাদি, শুক, সনাতন প্রভৃতি পারিষদগণ দাস্যভাবে আনন্দিত, আর শ্রী নিত্যানন্দ প্রভুর দাস্যভাব সকলের চেয়ে শ্রেষ্ঠ। তিনি শ্রীরাম, হরিদাস, রামদাস, গদাধর, মুরারি, মুকুন্দ, চন্দ্রশেখর, বক্রেশ্বর এসব পণ্ডিত ব্যক্তি শ্রী চৈতন্যের দাস্যভাবে সকলেই উন্মত্ত। শ্রীকৃষ্ণ প্রেমের এক অদ্ভুত স্বভাব এই যে, লঘুর মতো গুরুর মনেও সমান দাস্যভাব আনয়ন করতে তা সক্ষম। এর শ্রেষ্ঠ প্রমাণ হল ব্রজলীলায় শ্রীনন্দ মহারাজ। শ্রীকৃষ্ণের তিনি পিতা, পরম গুরু, তবু তিনি শ্রীকৃষ্ণের চরণে আশ্রয় কামনা করলেন। শ্রীমদ্ ভাগবতে শ্রী নন্দ মহারাজ বলেছেন, হে উদ্ধব, যদিও তোমরা আমার বাছা শ্রীকৃষ্ণকে সাক্ষাৎ ঈশ্বর বলে মনে করো এবং যদিও তাকে এখন প্রাপ্ত হওয়া আমাদের পক্ষে অনেক দূরের কথা, তবুও আমার পুত্র তোমাদের ঈশ্বর সেই শ্রীকৃষ্ণের পাদপদ্মকে আমাদের মনোবৃত্তিসমূহ আশ্রয় করুক, অর্থাৎ আমাদের মন সর্বদাই সেই শ্রীকৃষ্ণ চরণ স্মরণ করুক। বাক্যে তার নাম করুক, শরীরে তাকে প্রণাম করুক। প্রার্থন কর্মের ফলে ঈশ্বরের ইচ্ছায় যে কোনো স্থানে বা যে কোনো কুলে আমাদের জন্ম হোক না কেন, আমরা যেন সব সৎ কাজ করছি, আমরা যেসব সৎ কাজ করছি, তার ফলে ঈশ্বর রূপ শ্রীকৃষ্ণে আমাদের মতি হোক। ব্রজের শ্রীদামাদি সখাবৃন্দ দাসভাবে তার শ্রীচরণ সেবা করতেন। শ্রীকৃষ্ণ প্রেয়সী ব্রজ গোপিকাগণ, যাদের চেয়ে প্রিয় শ্রীকৃষ্ণের আর কিছুই নেই, তারা নিজেদের তার দাসী বলে মনে করতেন। শ্রীমদ্ভাগবতে আছে, রাসবিহার করতে করতে শ্রীকৃষ্ণ সহসা অন্তর্হিত হলে গোপিনীরা বিলাপ করতে করতে বললেন, যে শোকে আমরা তোমার দাসী, বিলাপ করতে করতে বললেন, যে শোকে আমরা তোমার দাসী, আমাদের তোমার চরণতলে আশ্রয় দাও। হে নাথ, আমরা অবলা, আমাদের তোমার সুন্দর বদন কমল দর্শন করাও। আবার শ্রীমদ্ভাগবতের অন্যত্র আছে, শ্রীকৃষ্ণ বিরহ কাতর গোপিকারা শ্রী উদ্ধবকে প্রশ্ন করছেন, বলো উদ্ধব, আমরা যে এককালে তার দাসী ছিলাম, আমাদের কথা কি তিনি কখনো বলেন? কোনো সময়ে কোনো প্রসঙ্গক্রমে তিনি কি আমাদিগকে স্মরণ করেন? বলো উদ্ধব, তিনি কবে এসে তার অগুরুতুল্য সুগন্ধান্বিত সুকোমল পদহস্ত আমাদের মস্তকে অর্পণ করবেন? তাদের কথা কেন? গোপিকাদের মধ্যে সর্ববিষয়ে সর্বশ্রেষ্ঠা যে রাধিকা, যার প্রেমের কাছে স্বয়ং শ্রীকৃষ্ণ পর্যন্ত চিরঋণী বলে নিজেকে স্বীকার করেছেন, তিনিও দাসী বলে অভিমান করেন। একথা উল্লেখিত হয়েছে শ্রীমদ্ভাগবতে। রাসবিহারের পর শ্রীমতী রাধিকার সঙ্গে গুপ্ত বিহারের সময় শ্রীমতী রাধিকার গর্ভানুভব কারণে শ্রীকৃষ্ণ অন্তর্হিত হলে শ্রীমতী এই বলে বিলাপ করতে লাগলেন, হা নাথ, হা রমণ শ্রেষ্ঠ, হা প্রিয়তম, হা মহাভুজ, তুমি কোথায়? এই তোমার দাসী, এই তোমার দাসী আমি অত্যন্ত কাতর হয়েছি। হা নাথ, তুমি কোথায় আছো? একবার দেখা দাও। শ্রীমদ্ ভাগবতে শ্রী রুক্মিণী দেবী দ্রৌপদীকে বলেছেন, হে দেবী, শ্রীকৃষ্ণের চরণার্চনা আমার নিত্য হোক, অর্থাৎ আমি চিরদাসী রূপে তার চরণ সেবা প্রার্থনা করি।
আনের কি কথা? স্বয়ং বলদেব মহাশয় শুদ্ধ সখ্য বাৎসল্যাদিময় যার ভাব, তিনিও নিজেকে দাস ভাবেন। সহস্র বদন শেষ সংকর্ষণ সদাশিবের অংশ, অনন্ত ব্রহ্মাণ্ডের যিনি রুদ্র, 10 দেহ ধরে শ্রীকৃষ্ণের সেবা করেন তিনি। তিনিও নিরন্তর শ্রীকৃষ্ণের দাস্য কামনা করেন। তিনি কৃষ্ণ প্রেমে উন্মত্ত বিহ্বল। শ্রীকৃষ্ণ লীলাগুণ গান করেন, নিরন্তর বলেন, আমি কৃষ্ণদাস। পিতামাতা, গুরু, সখা যেভাবেই ভক্তের মধ্যে থাকুক না কেন, ভক্তের মধ্যে যেভাবে থাকুক না কেন, কৃষ্ণ প্রেমের স্বভাবে তার মধ্যে দাস্যভাবের স্ফুরণ হয়ে থাকে। এর কারণ হল, এক শ্রীকৃষ্ণ হলেন সর্বসেব্য জগদীশ্বর, আর যত সব তার সেবকানুচর। সেই শ্রীকৃষ্ণ শ্রী চৈতন্য রূপে অবতীর্ণ, অতএব আর সব তার কিঙ্কর। শ্রী অদ্বৈতাচার্য তাই কায় মনোবাক্যে ভক্তি করেন শ্রী চৈতন্যকে। মুখে সর্বদা বলেন, আমি চৈতন্যের অনুচর, কিন্তু মনে নিরন্তর ভাবেন, আমি তার ভক্ত। শাস্ত্রমতে তিনি কৃষ্ণের অবতার, একে বলা হয় ভক্ত অবতার। সবার উপরে ভক্ত অবতার পদ, কারণ অংশী শ্রীকৃষ্ণের অংশ হল অবতার। শ্রীকৃষ্ণের সমতা ও তুল্যতা অপেক্ষা ভক্তত্ব শ্রেষ্ঠ। শ্রীকৃষ্ণের সমতা বা তুল্যতা অপেক্ষা ভক্তত্ব শ্রেষ্ঠ। কৃষ্ণ সাম্য মাধুর্য আস্বাদন হয় না বলে এবং একমাত্র ভক্তভাবেই মাধুর্য আস্বাদন সম্ভব হয় বলেই বলরাম, লক্ষ্মণ, অদ্বৈত, নিত্যানন্দ, শেষ এবং সংকর্ষণাদি সকলেই স্বরূপে কৃষ্ণতুল্য হয়েও শ্রীকৃষ্ণ মাধুর্য আস্বাদনের জন্য ভক্তভাব অঙ্গীকার করেছেন এবং আস্বাদন সুখে উন্মত্ত হয়ে আছেন। এমনকি শ্রীকৃষ্ণ স্বয়ং ভক্তকুল মুকুটমণি শ্রী রাধার ভাব অঙ্গীকার করে শ্রী চৈতন্য রূপে অবতীর্ণ হয়ে স্বীয় মাধুর্য আস্বাদন করেছেন।
পরিশেষে গ্রন্থাগার সবিনয়ে বলেছেন, শ্রী অদ্বৈতাচার্যের মহিমা অপার, যার হুঙ্কারে হল চৈতন্য অবতার, যার দয়ার প্রসাদে লোকে পেল প্রেম ধন, তার মহিমা বর্ণনা করতে পারে কে? তাই গ্রন্থকার মহাজনদের কাছে যেভাবে শুনেছেন, সেইভাবে শ্রী অদ্বৈত মহিমা বর্ণনা করলেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। নিতাই গৌর রাধে শ্যাম।